মানুষের কথা কোন সময় ভালো লাগে জানেন? যখন ভালো মানুষ খারাপ মানুষ এক জায়গায় বসে, ভালো মানুষ পাঁচটা কথা বললে কারো ভালো লাগে না।
সিরে বললো না।
যখন খারাপ মানুষের পাঁচটা কথা বলবে তখন খারাপ মানুষের কথাটা কীরকম হয় জানেন? খুবই মিষ্টি কথা।
কুমড়াটা ছিঁড়ে ফেলে নিয়ে।
এমনভাবে কথাগুলি বানিয়ে বানিয়ে বলে যে এইটাই মনে হয় সত্য এবং এটাই ভালো কথা। কিন্তু এটা যে ক্ষতির এক পর্যায়ে খারাপ, এটা কেউ জানে না। আর অল্প কথা যে বলে তার কথাটা ভালো লাগে না বিধয় পরবর্তী তার কথাটাই কিন্তু সঠিক হয়। খারাপের দিক মানুষ বেশি যায়, ভালোর দিক মানুষ কম যায়। কী কারণে? খারাপের সংখ্যা বেশি, ভালোর সংখ্যা কম। এর জন্যে দেখবেন খারাপ মানুষ অনেক সময় অনেক আড্ডা দেয়, তারা ভালো একজন লোক গেলি পারে আলোচনা করে, ওই দেখ যাইতেছে, ওই দেখ যাইতেছে, কিন্তু সে ভালো লোক দেখে চুপ করে চলে যাইতেছে। আর যদি সে খারাপ হইতো তো তাদের সাথে বইসা আলোচনা করতো, তাহলে
তুই কি পেশাল ঘরের মধ্যে ওরে পেশাল রে, আমি যা পছন্দ করি না।
আর তারা তারা আলোচনা করতো না। বিধায় ভালো মানুষের এই জায়গায় চিনা যায়
আগল পাগল পেশাল।
যে কে খারাপ কে ভালো, এটাই বাস্তবতা।
এই।